আজকে এসিফটি এসে কাজ করছিলাম, কাজ করতে করতে দেখি মিটার এখন ফল্ট হয়ে গেছে। যেহেতু ফল্ট হয়ে যাওয়ার কারণে সব মেশিনগুলো বন্ধ হয়ে গেছে। মেশিন বন্ধ হয়ে গেছে, মজাই মজা, কি বলবো, এত মজা তো অন্য কখনো হয় না, কিছু কিছু সময় হয় এই এত মজা। যাই হোক, মেশিন বন্ধ হয়ে গেছে, তো ঘুরে আমি একটু ভিডিওটা তুলে নিচ্ছি একলা লুকিয়ে লুকিয়ে। দেখো পাশের মেশিন সব বন্ধ হয়ে আছে, এখানে ফচকে সাহেব এসে লিখে নিচ্ছে, মানে আশিস দা এসে লিখে নিচ্ছে কতগুলো মেশিন বন্ধ আছে। আর এদিকের মেশিনগুলো চলছে, এদিকের মেশিনের লাইন আছে, ওইদিকের মেশিনগুলো সব ফল্ট হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। তো এইদিকের মেশিনে কলবারা সব কাজ করছে, আমি এসে সবাইকে রাখাচ্ছি, কি রে সব কাজ করছিস, কেমন লাগছে, মজা লাগছে। এরা এদের কাজ করছে, এখন এদের আরাম নেই, আমাদের যত রাজ্যের আরাম, আমরা আরাম টারাম করে নিই। আমি ঘুরে ঘুরে এখন ভিডিও করছি। এখানে মাধব কাকাকে এসে ভিডিও করতে গিয়ে দেখি মেশিন এখন কারেন্ট এসে দৌড়ে দৌড়ে এসে মেশিনটাকে চালিয়ে দিই, দুটো মেশিন চালিয়ে যায়, সেখানে সব আলোচনা হচ্ছে কতক্ষণ মেশিন বন্ধ হয়েছে, রিপোর্ট লিখতে হবে। এখানে মেশিন চালু হয়ে যাওয়ার পরে এখন ইলেকট্রিক মিস্ত্রি এসে মানে এমসিবি গুলোকে সব চেক করার চেষ্টা করছে। চেক করার পরে এখন তার ফিট করে মেশিনে এখন লাইন দেবে, জেটুর মেশিনে লাইন দেওয়ার পরে জেটুর মেশিনটা চালু হবে। আমাদের মেশিন চালু হয়েছে, জেটুর মেশিনটা চালু হয়নি, সেই তারগুলো এখানে মেন থেকে ফিট করে জেটুর মেশিনে লাইনটা দেওয়ার চেষ্টা করছে। এখানে অজয় এখন কাজ করছে, দেখতে পাচ্ছ। আমিও কাজ করছি, কাজ করতে করতে ঘুরে ঘুরে একটু ভিডিওটা তৈরি করছি। ভিডিওটা তৈরি করে তোমাদের দেখাবো জুট মিলে কিরকম কি কাজ হয়। আমাদের প্রেমচাঁদ জুট মিলে এরকমই কাজ হয়, মস্তি করে তোমরা আরামে এসে কাজ করতে পারো। তোমরা যদি জুট মিলে কেউ কাজ করতে চাও তো আমাদের প্রেমচাঁদ জুট মিলে ঢোকার চেষ্টা করতে পারো। সেখানে কুলিবেলা এখন মাল তো ভুলে গেছে, যখন মালটা তোলা হয়নি লরিটা লাগাবো, তাই জন্য মালটাকে তুলে আবার লরিটা বসালো। তো এখানে আবার মেশিন বন্ধ হয়ে গেছে, মেশিনটাকে বন্ধ করতে বলেছে, এখন লাইন ফিট করছে। এখানে সবাই বসে এখন গল্প আলোচনা করছে গরমের মধ্যে। এখন ইলেকট্রিক মিস্ত্রিরা কাজই করে যাচ্ছে। সেই দিকে দেখো, এইদিকে সব মেশিনগুলো বন্ধ করতে বলেছে, আমরা এখন বন্ধ করে দিই। বন্ধ করে দিয়ে অজয় এখন ডিপারের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক দেখছে, এসে দাঁত কেলাচ্ছে। এখন রূপম এসছে, রূপম রাগাচ্ছে অজয়কে। গরম এত, সব কপাল দিয়ে খালি ঘাম ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, কি বলবো, এত গরম, এত গরমের মধ্যে এমনি। আর দেখো এই রূপম দেখো ফচকুমি করছে কেমন অজয়ের সঙ্গে। এখানে নসাদ এখন বসে আছে। আমাদের প্রেমচাঁদ জুট মিলে এমনি করে বসা যায়। ছুটি হওয়ার সময় হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, এখন জামা কাপড় পরে নিচ্ছে। জামা কাপড় পরে নিয়ে আমিও রেডি হয়ে গেছি। মেশিন দুটোকে মোটামুটি ভালো করেই দাঁড় করিয়ে দিয়েছি, দাঁড় করিয়ে দিয়ে রেডি হয়ে গেছি। সর্দার দাঁড়িয়ে আছে, ওইটা হচ্ছে সর্দার আমাদের। আমি এখন গামছা দিয়ে গা হাত পা ঝেড়ে নেবো, তার এখানে ঘামটাকে একটু মুছে নিই আর তোমাদের জন্য একটু ভিডিওটা শ্যুট করে নিই। তো আমার ভিডিও আমি না থাকলে হবে। দেখো এখানে মালটা কেটে গেলে তো আমি সুতোটাকে টেনে বের করে দিলাম, বের করে দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন অজয়ের কাছে। অজয়ের কাছে গিয়ে অজয়কে আমি একটু রাগাবো, দেখ আমার ছুটি হয়ে গেছে। রূপম এসছে হাওয়া খেয়ে, ও এসে হাওয়া টাওয়া খেয়ে একটু পরিষ্কার হয়ে যাচ্ছে। গায়ে হাতে এত পাট জড়িয়ে ধরছে, যার কারণে আমাদের হাওয়াকে পরিষ্কার করে নিতে হয়। এটা কোম্পানির তরফ থেকেই লাগানো, যে আমরা ব্যবহার করি অন্য জিনিসেরই জন্য। কোম্পানি তো সেটা জানে না, তোমরাই জানো। তোমাদের ঘরে ভিডিওটা দেখাচ্ছি, তোমরাই শুধু জানো। সবাই এখন গা হাত পা ঝেড়ে নিয়ে দাঁড়িয়ে আছে, সর্দারও রেডি হয়ে গেছে, সাহেব ফাহেব সব এসে গেছে, বি শিফটির লোকরা ঢুকবে, আমাদের এ শিফটি সব ছুটি হবে, আর বাকি আছে মাত্র দশ মিনিট। আর রবি ঠাকুর বলছে দেখ সে পেছন দিকে ক্যামেরা করছে, আরে ও তো দেখে গেছে, ও তো আমার বন্ধু, ও জানে না আমি ইউটিউবে ভিডিও করি। এখানে অজয় দেখতে পাচ্ছি কি দেখাচ্ছে, তোমরা বুঝে নাও, তোমরা যারা যারা জানো। অজয় এখন প্যান্ট জামা খুলে এখন সিক্স প্যাক দেখাচ্ছে, গরমের সময় সিক্স প্যাক দেখাচ্ছে। ভিডিওর থেকে আড়াল হচ্ছে, আমি ভিডিও তোলার চেষ্টা করছি। ও বলে আইদা তোর মেশিনে সুতো কাটতে, আমি সুতোটাকে কেটে দিয়ে চলে এসেছি। আবার অজয়ের কাছে যাবো, অজয়ের কাছে গিয়ে অজয়কে রাখাবো। তোমাদের ভিডিও।